একটা করে টিচিংস যে আমি পাচ্ছি, আমি অনেকটা শিখছি।
হুম হুম হুম
আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে যে আমি কতটা ডেঞ্জারাস আর কতটা ডিস্ট্রাকটিভ, ম্যাজিক, ম্যাজিক্যাল থিং।
ধরা।
আমি না এই জিনিসটা একটা ওয়ার্ডে এক্সপ্লেন করতে পারবো না,
আমরা কুসুমের সেটে এসেছি, আমার সঙ্গে রয়েছেন দেবলীনা। কিভাবে কুসুমকে বিপদে ফেলতে চলেছেন আগামী দিনে?
সেটা তো গল্পের টুইস্ট অ্যান্ড টার্নস, বাট এত মানে যত দূর গল্প এগিয়েছে সেখান থেকে নিশ্চয়ই আমাদের আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে যে আমি কতটা ডেঞ্জারাস আর কতটা ডিস্ট্রাকটিভ, আমি কোন পর্যায়ে ডিস্ট্রাকশনটাকে নিয়ে যেতে পারি।
ওরে বাবা,
তো আগামী দিনে ওগুলো একটা সারপ্রাইজও আপনাদের জন্য।
ভয় লাগছে। আপনারা বুঝতে পারছেন এই মানে আমি কার পাশে বসে আছি। পামেলা, পামেলা কুসুমের আগে কি কি মানে কাজ করেছেন বা এরপরে কি কি কি?
আমি মুভিজ করেছি, আমি রিসেন্টলি তথাদার রাস করেছি, আমি ক্লিকে ডিটেকটিভ চারুলতা করেছি, জয়দীপদার প্রজেক্ট।
ও লাভলি। হ্যাঁ, হুম হুম।
তো
রাস তো মানে মানে আমি যদি বাংলার থেকে ইংরেজিও করি, ক্যারেক্টার, অনসাম্বল ক্যারেক্টার, বিশাল একটা মানে ফ্রেম ধরা, ম্যাজিক, গ্র্যান্ডার যেটাকে বলে।
হুম magic, ম্যাজিক্যাল film, yes absolutely.
হুম, রাসের এক্সপিরিয়েন্সটা কেমন? অত মানে অত ক্যারেক্টারের মধ্যে বাঙালির এরকম একটা গল্প, হারিয়ে যাওয়া দিনগুলোর গল্প।
মানে আমি না এই জিনিসটা একটা ওয়ার্ডে এক্সপ্লেন করতে পারবো না। আমাদের যতদিন শুটিং চলেছে, রিলিজ, প্রমোশন সবটা মিলিয়ে আমি শুধু এটাই বলবো, সবার সাথে কাজ করে এত আউটস্ট্যান্ডিং আর্টিস্টদের সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্সটা, ওভারঅল সবটা মিলিয়ে ইট ওয়াজ ম্যাজিক্যাল। মানে তথাদার ডিরেকশনে আমার প্রথম কাজ। তথাদা is an amazing director, owner direction ওনার অসাধারণ। তথাদা এই মুভিটা বানানোর আগেও আমাদের মোটামুটি অনেক দিন ধরে রিহার্সাল আমাদেরকে করিয়েছে।
হুম, একটা ওয়ার্কশপ, ওয়ার্কশপ চলেছে।
ইয়েস, অ্যান্ড করতে করতে না আমাদের এটাই হয়েছে যে আমরা অন স্ক্রিন, মানে when the when they were actually rolling, we were not acting, things were coming from within.
hmm হুম।
মানে ওটা আমাদের সম্পূর্ণ, আমরা ওটাই আমাদের বন্ড।
আর এখানেও কুসুমের সেটে এখানে দুজন মানে স্টার রয়েছেন, একজন কুশলদা রয়েছেন, অঞ্জনাদি রয়েছেন, তাদের সঙ্গে এই যে স্ক্রিন শেয়ার করা, এখান থেকে কতটা শেখা একটা থাকে তো অনগোয়িং, মানে এই আপনারা যে ফিল্ডটাতে আছেন অনগোয়িং লার্নিং একটা থাকে, সেই সেই কাজটা কি কিরকম হচ্ছে?
হুম অ্যাবসলিউটলি। হুম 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 ডেফিনেটলি। হুম একদম। আমার বাংলাটা না একটু মানে একটু খটোমটো, আমি সেইভাবে না ওর মানে প্রপার প্রোনাউন্সিয়েশনটা বলতে আমার একটু সমস্যা হয়।
ঠিক আছে, হুম হুম,
তো এরা দুজনে আমার ওই জিনিসটাকে খুব সুন্দরভাবে আমাকে হেল্প করছে যাতে আমি চেঞ্জ করি।
আচ্ছা,
যেরকম আমি ফলটাকে ফল বলছি, তো ওই ছোট ছোট জিনিসগুলো আমাকে ইন্দ্রাণী আন্টি এত সুন্দর করে শেখাচ্ছে যে তুমি না এটা বলো, তুমি না এটা বলো, এই যে এগুলো একটা একটা করে টিচিংস যে আমি পাচ্ছি, আমি অনেকটা শিখছি।
হ্যাঁ, হুম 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 হুম
আর কুশল আঙ্কেলের সাথে আমার দেখা অনেক বছর পরে হয়েছে, কারণ আমি যখন একদম ছোট ছিলাম আমার বাবা থিয়েটার করতেন, তো সেই সময় আমি আর্টিস্ট পিকনিকে যেতাম, তো কুশলদার সাথে আমি এইটুকু বয়সে আমি দেখেছিলাম কুশল আঙ্কেলকে। তো এখন যখন আমি কুশল আঙ্কেল বলি, অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে বলে বলে অভ্যাস হয়ে গেছে, তো এখন কুশল আঙ্কেলকে চোখের সামনে দেখে কুশল আঙ্কেলের সাথে স্ক্রিন শেয়ার করছি, এখন মনে হচ্ছে দুনিয়াটা গোল, মানে eventually everything is meeting at a point.
hmm hmm হুম হুম
তো আমার আমি এই প্রজেক্টটা থেকে পার্টিকুলারলি অনেক কিছু শিখছি, টেকনিক্যালস, ছোট ছোট জিনিস যেগুলো অবভিয়াসলি আমার কাছে সেই এক্সপিরিয়েন্সটা ছিল না, তো আমি আস্তে আস্তে শিখছি। আমার এই দুজন যে ইনক্রেডিবল আর্টিস্ট আছে আমাদের সিরিয়ালে, এদের প্রেজেন্স হচ্ছে মানে extremely valuable to me and as well as the entire cast.
হুম। আপনারাও এই যে ভিডিওটা, এখন যে ভিডিওটা চলছে, এটা থেকে একটা জিনিস শিখলেন যেটা আপনি আপনার বাচ্চাকে শেখাতে পারেন। যেমন ধরুন, যখন আমরা বলছি ফুল, F double O L, ফুল, একটা ইংরেজি যখন বলছি তখন এইটা, আর যখন আমি বাংলায় ফুল বলছি তখন কিন্তু ওই নয়, তখন ফুল, ফ। এই যে দুটো এফ এর যে ডিফারেন্স যেটা পামেলা বলল, খুব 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 জরুরি জিনিস। বাংলা এফ, বাংলা ফ আর ইংলিশ এফ দুটো আলাদা।
Exactly. খুব।
তো পামেলার সঙ্গে এমনি সিরিয়াল নিয়ে কথার মাঝে এই যে লিঙ্গুইস্টিক্স নিয়ে, প্রোনাউন্সিয়েশন নিয়ে কথাটা হলো, আমার খুব ভালো লাগলো। আমার খুব পছন্দের একটা মানে ফিল্ড, এটা আমার খুব বেশ ভালো লাগে।
হুম
শরীরটা ভালো নেই বোধহয়।
শরীরটা ভালো নেই, একটু ফিভারের আপ ডাউন হচ্ছে, তাই একটু এসি ফেসি বন্ধ করে
হুম। আপনারা যখন ওদিকে বসে রেগুলার এপিসোডগুলো দেখেন, একটা গল্প চলতে থাকে, কিন্তু তার তলায় এই গল্পগুলো থাকে না। কার শরীর ভালো নেই, কেউ হয়তো ছোটোখাটো আঘাত পেয়েছেন, এই সমস্ত নিয়েও কিন্তু ওনারা প্রত্যেক দিন আপনাদের সামনে তুলে আনছেন এপিসোডগুলো একদম নির্ভুলভাবে, প্রপার ফোকাসে। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতটা সময় আপনি দিলেন।
আমরা
আর দর্শকদেরকে কি বলতে চাইবেন?
so much. দর্শকদেরকে যে কথাটা এখনই দাদা বললো এইমাত্র, যে আমরা এই যে এই সমস্ত কাজগুলো করছি, শরীর খারাপ নিয়ে করছি, ফিট হয়ে করছি, সবটাই আপনাদের জন্য করছি। তো আপনারা kusum দেখতে থাকুন, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিন। আমরা প্রত্যেকে খুব ভালোবাসা পাচ্ছি, খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে, and we are very grateful to you. Kusum আপনারা দেখতে থাকুন, আর আগামী দিনগুলোতে we are expecting যে আমাদের প্রতি যে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন সেটা আরও বেশি বেড়ে যাবে। Thank you so much. And Kusum বিকেল সাড়ে পাঁচটায় সোম থেকে রবি, অনলি অন।